নজর রাখবো পরবর্তী সংবাদে। না ফেরার দেশে সিপিএম এর কুমারঘাট মহকুমার সম্পাদক মিন্টু চন্দ্র দাস বামেদের পক্ষ থেকে প্রয়াত সদস্যের প্রতি শোক প্রকাশ, শ্রদ্ধা জ্ঞাপন। হঠাৎ করে অসুস্থতা এবং তারপরে জিবি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে বৃহস্পতিবার ভোর নাগাদ মৃত্যুর খবর আসে মিন্টু চন্দ্র দাসের এবং তারপরেই দলের পক্ষ থেকে সম্মান শেষ শ্রদ্ধা জানানো হলো আটান্ন বছর বয়সী প্রয়াত মিন্টু চন্দ্র দাসকে। দলের পক্ষ থেকে কি বক্তব্য উঠে এসেছে রতন ভৌমিকের, শুনুন।
তার বাড়িতে সিভিয়ারলি ব্রেন স্ট্রোক করে, তাকে agartala জিবি হাসপাতালে নেওয়া হয়। সেখানে প্রথম দিন অচৈতন্য অবস্থা ছিলেন এবং কিডনির কারণেই অপারেশন করা যায়নি। পরবর্তী সময় একটু ভালো হওয়ার পরে অপারেশন করেছেন, কিন্তু কোমায় ছিলেন। আজকে ভোরবেলা তিনি প্রয়াত হন। তা আমরা আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর তরফ থেকে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই এবং তার পরিবার পরিজনদের সমবেদনা জানাই। এমনিতে আমাদের কুমারঘাটের মানুষ জানেন যে কমরেড মিন্টু দাস আমাদের পার্টির মহকুমা সম্পাদক ছিলেন।
রতন ভৌমিকের বক্তব্য আপনারা শুনলেন। সিপিএম কুমারঘাট মহকুমা সম্পাদকের প্রয়াণে শোকের ছায়া বামেদের মধ্যে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।